বলেছেন রমজান মাস আসার সঙ্গে সঙ্গে আল্লাহ তিনি জান্নাতের সমস্ত দরজাগুলি খুলে দেন আর জাহান নামের সব দরজা গুলি আল্লাহ আরবুল আলমিন বন্ধ করে দেন আর শয়তানকে শৃঙ্খল দিয়ে বেঁধে ফেলা হয় শিকল দিয়ে শৈতান বান্ধব হয়ে যায় এই হাদিসটা যখনই শুনাই বিভিন্ন জায়গায় লোকেরা বিভিন্ন জায়গা প্রশ্ন করে হুজুর কোন তো যে শয়তানের বান্দাত হয় কিন্তু রমজান মাস শত লোকের মত খাই মিথ্যা কথা কয় তাহলে শয়তান বান্দা থাকলো কানে আলবনী দেখেন এর উপেক্ষা আছে এর ব্যতিক্রমই কোন কোন ঘড়ি আছে একবার চাবি দিলে 6 মাস চলে আর একবার চাবি দিলে 2 বছর চলে আবার চাবি দিলে লাইফ চলে যায় এরকমের ঘড়িও আছে কোন কোন মানুষে শয়তান এমন চাবি দিছে যে চাবিতে ছয় মাস চলে কোনটায় ১০ মাস চলে কোনটায় বছর চলে রোজার মাসেও যারা গুণা করে শয়তানি এমন চাবি দিছে যে রোজার মাসেও বন্ধ হচ্ছে না এরা শয়তানের খপ পরে পড়ে গেছে আল্লাহ এই চাবি থেকে মুসলমানদেরকে হেফাজত করুন বলি আমি জোরে বলেন আমি শয়তান থেকে পানা কেউ দিতে পারে না কোন গভর্নমেন্ট পারবে না ব্রিটিশ গভর্নমেন্ট পারবে নাকি আমেরিকান গভর্নমেন্ট কেউ পারবে না শয়তান থেকে পানহা দিতে পারে কেবলমাত্র কে আল্লাহ ওয়াল্লা আমাদেরকে শিখায় দিয়েছেন শয়তানের ওয়াসওয়াসা থেকে আমার কাছে পناہ চাও আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিচারিত মরদুত শয়তানের থেকে পানা চাই আল্লাহর কাছে পناہ চাও আল্লাহ পাক বলেন আমি পناہ দিতে পারি শয়তানের ওয়াসওয়াসা থেকে শয়তান থেকে আশ্রয় একমাত্র সিকিউরড নিরাপত্তা পেয়েছেন আল্লাহ তারা আল্লাহ কর্তৃক নিয়ন্ত্রিত শয়তানের ক্ষমতা নাই কাছে যাওয়া চতুর সীমানার ভেতরে শয়তান প্রবেশ করে কোন নবীকে অসহসা দিতে পারবে না বলি সুবহান আল্লাহ রোজা আল্লাহ পাক দান করেছেন আচ্ছা কি জন্য রোজা আমাদের দিলেন এই জন্য দিয়েছেন যে একটা মাস পৃথিবীর মুসলমানরা না খেয়ে থাকুক দিনের বেলায় ওই না খেয়ে থাকার যে খাবার গুলি বাঁচবে এগুলি আল্লাহ অন্য কোন এলাকার মানুষদের খাওয়াবেন নাকি এই জন্য করেছেন রোজা এই জন্য করেন নেই রোজার ফজিলত আল্লাহ নবী বলেছেন রমজান এত ফজিলত মানুষ যখন কোন ইবাদত করে। আল্লা সব দশ থেকে শুরু করে সাতশো পর্যন্ত বাড়ায় দেন দশ থেকে শুরু করে সাতশো করে সাতশো বাড়ায় দেন ইল্লা সম রোজা ছাড়া নবীজি বলেছেন রমজান মুবারকে কেউ যদি একটি নফল কাজ আদায় করে একটি নফল এবাদত করে অন্য মাসের একটি ফরজ আদায় করার সবাব সবাব আল্লাহ পাক নামায় আমলে দিয়ে দিবেন রমজান মুবারকে কেউ যদি একটি ফরজ আদায় করে অন্য মাসের সত্তরটি ফরজ আদায় করার মতো সব আমল আল্লাহ দিয়ে দিবেন সুহানাল্লাহ মাস আমাদের সামনে আল্লাহ আকবর বলি আল্লাহ আকবর বলি আলহামদুলিল্লাহ এই পবিত্র মাস আমাদের সামনে এই মাসে এত সব নফল হয় ফরজের মতো আর ফরজ হয় সত্তরটা ফরজের মতো এত সব কেন হইল আমরা না খেয়ে থাকি সেই জন্য নাকি বলতে পারেন কেন হলো একটি কারণ

স্লো হয়ে যায় তখন এটাকে সারার জন্য আমরা লন্ডন হসপিটাল না ঘড়িরও হসপিটাল আছে তো ঘড়ির ওয়াইলিং করে দিল ঠিক মতো একবার যদি ঠিক করে দিল আবার আমার এক দুই বছর চললো আর কোন ডিস্টার্ব করবে না ঠিক কিনা আপনার গাড়ির ইঞ্জিন যদি কোন রকমের অসুবিধা করে তাহলে গাড়ির ইঞ্জিনকে ওভার হোলিং করতে হয়

দেওয়ার মতো মতো ইঞ্জিন আপনার কালকে আপনার আত্মাকে আপনার বিবেককে আমার বিবেককে পরিষ্কার করার জন্য রমজান মাস করে দিয়েছেন রমজান মোবারকের একটি মাসের কোর্স যদি কমপ্লিট করা যায় দিয়া যদি ভরে দেওয়া যায় তাহলে বাকি এগারো মাস আরামসে চলবে কোনো অসুবিধা হবে না এসেছে যে ব্যক্তি রমজান করলো সেজন্য আমার সাথে হসাদাই করলো শুভে যে হচ্ছে একটি বিরাট নিয়ামত এই নিয়ামত শুনানো হয় রমজান আমি এবার এসে খুব খুশি হলাম একথা শুনে যে মসজিদ তারা একটা ব্যবস্থা করেছে সুন্দর একটা রেডিও তারা আবিষ্কার করেছে না কি করছেন আপনারা ট্রান্সমিটার তৈরি করেছেন ওনারা ওখানে রেডিও বিক্রি করেন আপনারা বহুটা খরচ করেছেন তারা হাজার হাজার পাউন্ড খরচ করে টাওয়ার বানিয়েছেন এবং একটা ফ্রিকোয়েন্সি তারা নিজেরা নিয়েছেন আর রেডিওগুলি একশো পঁচিশ পাউন্ড করে ওনারা দিচ্ছেন খরচ হিসাবে এটা যারা নিয়ে যায় ঘরের মধ্যে বসে তারা বিহের তেলাওয়াত তারা শুনতে পাবেন মহিলারা অনেক সময় আসতে পারেন না মহিলারা ঘরে বসে শুনতে পারবেন ওই ইসলাম মসজিদে যত ওয়াজ হবে তেলাওয়াত হবে নামাজ হবে আজান হবে ওয়াজ হবে জিকের হবে সব আপনার ঘরে বসে আপনি শুনতে পারবেন আল্লাহর আলমিন এই একদামকে এই পদক্ষেপকে আল্লাহ কবুল করুন সবাই বলেন আমিন এবং প্রত্যেক প্রত্যেকের ঘরে ঘরে এই রেডিও পৌঁছে যাক আমরা বলি আমিন আল্লাহ যেন কবুল করেন আপনি ঘরে বসে মসজিদের সমস্ত প্রোগ্রাম পেতে পারবেন আর কি সুন্দর সেখানে যিনি তেলাওয়াত করেন আজান দেন আলহামদুলিল্লাহ তার আজান শুনলে পরে তো মনে হয় যে আমি মক্কা শরীফে চলে গেছি মদিনায় চলে গেছি আর তেলা মক্কা শরীফে কাবা শরীফ সামনে এখানে বসে আছে রোজাদারের সামনে আছে জামজমের পানি আর মদিনা মনোবরার খোরমা আল্লাহর ঘর সামনে জান্নাতের থেকে আর কাকে বলে সুবহানাল্লাহ আর মসজিদে নববীর ভিতরে মদিনার আকর্ষণ কাসাস আলাত মদিনা শরীফের আপনাকে যদি পাই যায় কোন আরব কোন মাদিনি আপনারা ছাড়বি না আদর করে পাশে বসাবে তোমারে আমি এই জিনিস খাওয়াবো এইটা দেব তার পরাবো আমার কাছে তুমি উঠতেই পারবা না আপনাকে জোর করে বসায় দিবে মসজিদে নববীতে রিয়াদুল জান্নায়ে রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবর শরীফের কাছে বসে আপনি ইফতার করতেছেন কত বড় नसीব সেই জন্য আমি বলি হলিডে করার জন্য আমেরিকা সিঙ্গাপুর হাবিজাবি এই সমস্ত ঘুরে কোনো লাভ নাই হলিডে করতে চাও রমজান বরকাতে চলে যান যে উমরা করলো আদায় করলো অন্য রে আপনাদেরকে দেখে গেলাম আর আমি এখান থেকে ডাইরেক্ট মদিনা মনোরা চলে যাবো ইনশাআল্লাহ

দয়া করে সেখানে লাইল কাদের পত্রিকাগুলি লিখেছে তিরিশ লাখের উপরে লোক ছিল মক্কা শরীফের হারাম শরীফের তিরিশ লাখের উপরে যখন তেলাওয়াত হচ্ছে মুনাজাত করতেছেন ইমাম সাহেব ইমাম সাহেব কাঁপতেছেন মোনাজাত করতেছেন কাঁদতেছেন আর গোটা হারাম জুড়ে কান্নার রোল পড়ে গিয়েছে কিভাবে সারাদিন মানুষ রোজা রেখে তারপর ইফতার করতে যখন বসে আমি সেই জান্নাতের কথা কেমনে আপনাদের বুঝাবো রসগোল্লা কেমন লাগে বক্তৃতা দিয়ে ছয় ঘন্টা বক্তৃ দিয়ে দিয়েও বোঝানো যাবে না যদি মুখের মধ্যে ঢুকেই দিতে পারি তাহলে বুঝবেন যে মজাটা কি করে না পুরান ঢাকায় আছে ঢাকা তো কয়েকটা এলাকা আছে পুরান ঢাকার লোকেরা নাকি বলে যে যারা রোজা রাখে না তারা বলে যে রোজা না এক একরকম পাপ করছে আর ইফতার না করিয়া কবিরে গোনা করবো তো খুব মজা করে ইফতার করে তারা তো সারাদিন রোজা রেখে পেঁয়াজি ছোলা বুট বুড়ি খাওয়ায় যে মজা সারাদিন ভাত খাইয়া তারপরে ইফতারের শরীর খাওয়া সাহ Collegas কেলে যেমন লাগে ওই রকম তার মুখে লাগে এই মজা পাবে না রোজাদারের যে মজা লাগে সেই মজা সে পাবে না সারা মাস রোজা থাকার পর আল্লাহর হুকুম মেনে সারা রাত রোজা রাখার পর তারপরে ঈদের দিনে জামা কাপড় পরিষ্কার করে শেরওয়ানি গায় লাগায়া পাঞ্জাবি পরে আতর মেখে এরপরে ঈদের জামাতে যখন দাঁড়ায় যায় সে যে মজা পায় সারা মাস রোজা রেখে ঈদের জামাতে গিয়ে সে যে মজা পায় যে রোজা রাখলো না ঈদের দিনে খুব জামা পাজামা সেন্ট এগুলো মেখে থেকে প্রথম কাতারে গিয়ে দাঁড়ায় গেছে ও সেই মজা পাবে না ওর মনের মধ্যে একটা সোর সোর ভাব থেকেই যায় মনের মধ্যে সে একটা অপরাধী ফিল করে সে ফিল করতে থাকে সুতরাং রোজাদারের জন্য দুইটা খুশি একটা হচ্ছে ইফতারের সময় আর একটা খুশি হবে যখন আল্লাহ তাদেরকে দেখা দেবেন আপনি যদি পাঁচ মিনিট আগে খান ফেরেস্তা এসে মুখির উপর থাপ্পর মারবে বেটা খাই লিখেন বলবে কেউ বলবে না কোন ফেরেস্তা লাঠি নিয়ে দাঁড়ায় আছে দাঁড়ায় নাই কিন্তু আপনি খাচ্ছেন না কেন অন্তত দেড় হাজার বছর আগে আল্লা রিন নির্দেশ করে রেখেছেন সূর্য সাদা হওয়া থেকে পূর্ব দিগন্ত সাদা হওয়া থেকে শুরু করে পশ্চিম দিগন্তে যখন মাগরীব হয়ে যাবে সূর্যাস্ত যাবে ততক্ষণ পানাহার আর স্ত্রী সম্ভব থেকে বিরত থাকো দেড় হাজার বছর আগের আল্লাহ রব্বুনা আমিনের এই নোটিশ কিভাবে কার্যকরী হচ্ছে মুসলমানদের ভেতরে খাবার সামনে আসে এখন তো লাগে না খুব ঠান্ডার সময় এখন রোজা রাখতে খুব মজা হবে তাই না খুব মজার রোজা কিন্তু এই যখন জুলাই মাসে আসবে তখন টের পায় মানুষ রোজা কাহাকে বলে প্রচন্ড পিপাসা সামনে সব খাবার পড়ে আছে। একটা খাবারের দিকে রোজাদারের হাত যায় না ঘড়ির দিকে তাকায় আর চুপ করে বসে বসে আল্লাহর জিকের করতে থাকে আল্লাহ তো ফেরেস দেখ এই বান্দা বানাই তুই নিষেধ করছিল আল্লাহ খুশি হয়ে যা রোজাদার অপেক্ষা করতে থাকে ঠিক যখন কাটায় কাটায় সময়টা এসে গেছে তখন আল্লাহর নাম করে খোরমা দিয়ে পানি দিয়ে ইফতার শুরু করে দিল আল্লাহ পাক খুশি হয়ে গেলেন এই যে ইফতার সারা দিন রোজা রাখা ইফতার করায় যে মজা রোজা রাখলো না এই রকম লোকেরও কিন্তু ইফতার করে তাদের জন্য কেবলমাত্র রোজাদারেরা সেখান থেকে প্রবেশ করবে আর কেউ প্রবেশ করতে পারবে না এই সম্পর্কে আল্লাহ পাক বলেছেন হাদিস শরীফে এসেছে বুখারী শরীফের হাদিস রাসূলুল্লাহি আলাইহিস সালাম বলেছেন লিসায়মে ফারাhatan ফারাhatu ইনদা ফিতরিহি ওয়া ফারাhatu ইনদা লিকাঈ রাব্বিহি রোজাদারের জন্য দুইটা খুশি কয়টা খুশি বলুন তো কে বলছেন আল্লা বলছেন রোজাদারের জন্য দুইটা খুশি ফারহাদান দুটি খুশি ফারহাদুন একটা একটা খুশি হচ্ছে ইফতারের সময় এই ফিত্রিহিতে

দুটি জিনিস হলো একটা হলো ইফতারের জন্য দুটা রোজাদারের জন্য দুটা খুশি একটা হলো ইফতারের সময় আর একটা হচ্ছে আল্লাহর সঙ্গে যখন দেখা করবে তো ইফতারের যে খুশিটা এই খুশি রোজাদার ছাড়া কেউ বুঝবে না ইফতার সারাদিন রোজা রাখার পর সামনে পেঁয়াজি বেগুনি সালাদ তরমুজ মিষ্টি তারপরে আম্বালা সুইট মিটে নানান রকমের মিষ্টি এরপরে মুড়ি কত কিছু সব সামনে নিয়ে বসে আছে দেখছেন অবস্থা সমস্ত কিছু সামনে বসা ঘড়ির দিকে তাকানো ছেড়ে দিবেন আর মদের চাকরি যারা করেন সেখান থেকে এই চাকরি উঠাইয়া কোন ভালো জায়গায় চাকরি করার জন্য চেষ্টা করবেন জেনা বেবিচার নাচ গান ইত্যাদি তাস পাশা জুয়া অন্যায় কাজে যাব না আল্লাহ যেন কোমল করেন বলেন আমি বলেন সবাই আমিন এটাই কাজ শিরক এবং বিদাতের বাড়ির কাছেও আমরা কেউ যাব না এই তওবা করে খাঁটি মুসলমান হইতে হবে আমরা কতদিন বাসবো জানি না আল্লাহ পাক যেন আমাদেরকে ঈমানের সাথে রাখেন যাদের মুখে দাড়ি নাই আল্লাহ পাক তাদের মুখে দাড়ি লাগায় দিক গুররি আমিন আপনারা চেষ্টা করেন চেষ্টা করুন রাসূলের এই সুন্নতটা আমল করার জন্য যেহেতু আমরা মারা যাব আর কিছুদিন বাসবো না তো আল্লাহর রাসূলের কাছে কেমনে আমরা আমরা আমাদের চেহারা দেখাব জামায় দাড়িতে টুপিতে পর্দায় মেয়ে লোকদের পর্দা করার মধ্যে

ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين

এসতেব নেกรেন আল্লাহ তোমার কোরআন শোনার জন্য তোমার নবীর হাদিস শোনার জন্য দীর্ঘক্ষণ বসে আছেন এতক্ষণ আমরা যা আলোচনা করলাম দরুদ ও সালাম পড়লাম মেহরমনি করে সওয়াবটুকু কোন রসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের রূহ পৌঁছায় দা পৃথিবীর মাটির নিচে যত মোমেন মোমেনা ছুঁয়ে আছে আল্লাহ তাদের আলোয়ার পরে সব পৌঁছায়

আত্মীয় স্বজন যদি বিদেশে থাকে টেলিফোনে খোঁজ খবর পাওয়া যায় চিঠি দিয়েও ছয় মাস এক বছরে খোঁজ খবর নেওয়া যায় কিন্তু আমাদের মা বাপ দুনিয়া থেকে বছরের পর বছর ওরা বিদায় হয়ে গেছে টেলিফোন বা চিড়িপত্রের কোন সিস্টেম নাই কোনো কায়দা নাই কোন হালতে কবরে আছে জানি না আল্লাহ তুমি দয়া করে আমাদের বাপ যান মারা গেছে আল্লাহ কবর টলে ভেস্ত বানাইয়া দাও জনম দুঃখিনী মা আমাদের মা যাদের মারা গেছে দশটা মাস পেটের মধ্যে থেকে মাকে হাঁটু দিয়ে পাও দিয়ে মাথা দিয়ে দিয়ে কষ্ট দিয়েছি আবার মা ডেলিভারিতে নিদারুন কষ্ট করেছেন যা মা ছাড়া কেউ বুঝবে না এরপরে আড়াইটা বছর পর্যন্ত মায়ের বুক বুকের দুধ চুষে চুষে খেয়ে মাকে বিরক্ত করেছে বিসব বাইখানা করে মাকে কে কষ্ট দিয়েছি এ আল্লাহ তাআলা আমাদের মা বাবা অনেক গরীব ছিল খাট নাই বিছানা নাই তো সুখ ছিল না পরে রকম করে এ আল্লাহ তাআলা বিছানায় শুয়ে থাকতো করে ছেলে মেয়ে প্রস্রাব করে বিছানা ভিজায় দিয়েছে সারাটা রাত কাটায় গিয়েছে এই মা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছে আল্লাহ দয়া করে কবরটাকে জান্নাতের টুকরা বেড়াই আল্লাহ আমাদের মা-বাবা জেদের মারা গেছে তাদের উপর তোমার রহমত নাজিল করো আমাদের দাদা নানা রানী আত্মীয় সুজন পাড়া প্রতিবেশী যারা মারা গেছে তাদের উপর রহম কর আল্লাহ রাব্বানা আমরা যারা হাত তুলেছি তোমার বান্দা বান্দিরা হাত তুলেছে তুমি আশি আজিম থেকে একটু তাকায় দেখো আমরা কোন রাজা বাচ্চার কাছে হাত তুলি নাই কোন প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট কাছে হাত তুলি নাই কোন তীর बुजुर्गের কাছে হাত তুলি নাই আমরা হাত তুলছি শাহানশাহে কুলালাফিদের আমরা যতগুলি লোক হাত তুলিসের মধ্যে জেনাকাত থাকতে পারে পদ থাকতে পারে থাকতে পারে সুদখোর থাকতে পারে আল্লাহ কত রকমের গুনা করে আমরা হাত ধরেছি আল্লাহ তুমি যদি দয়া করে আজকে আমাদের এই লোকগুলি কি তোমার দাও আকাশের জামিনে এমন কেউ নাই যার কাছে তোমার এর জন্য কৈফিয়ার দাগে গুলার আমি দয়া করে আমাদের জিন্দগির গুণা মাফ করে দাও আল্লাহ আমার কষ্ট করে এই ঠান্ডাকে উপেক্ষা করে যারা এসেছেন আল্লাহ তুমি যাতে করে কেমতে হাজরত আয়েশা হাজরত খাদিজা হাজরত হাজমার সঙ্গে হাসর নসিব হয়ে যায় আল্লাহ যে সমস্ত বিয়ে হয়েছে বাচ্চা হয় নাই আল্লাহ তুমি তাদেরকে নিঃসন্ত বাচ্চা দিয়ে দাও যাদের মেয়ে বড় হয়েছে বিয়ে দিতে পারে না বিয়ের বন্দোবস্ত করে দাও রাবিন যাদের রোগ আছে ব্যাধি আছে আল্লাহ দয়া করে সব অসুখ মাফ করে দাও আল্লাহ আমরা যারা হাত তুলেছি ঋণগ্রস্তদের ঋণ পরিশোধের তৌফিক দান করে দাও আল্লাহ অসুখ বিসুখ যাদের আছে মাফ করে দাও যারা নাকি হালাল ব্যবসা করে হালাল ব্যবসা বরকত দিয়ে দাও হারাম ব্যবসা যারা করে আল্লাহ মদের ব্যবসা যে হারাম ব্যবসা তুমি মুসলমানদের মনের মধ্যে যাহার নামের ভয় দিয়ে দাও

তোমার বান্দা বান্দী আমরা যারা হাত তুলেছি এমন রোজা রাখার তো দাও যাতে তুমি খুশি হও বাবু আমাদের কান্দার তো ভিক দাও সেহরি ভালোভাবে সেহরি করা তোমাকে খুশি করার জন্য ইফতার করা তোমার খুশির জন্য রোজা রাখা তেলাবাদ করা ছেজদা দেওয়া নামাজ পড়া জিকের করা আল্লাহ এগুলি বেশি বেশি করে করার তো ভিক আমাদেরকে দান করে দেওয়া রব্বুল আলমিন মাহফিলের ভিতরে বহু মানুষ আছে জীবনে কাবা শরীফ চোখে দেখে নাই জীবনে তোমার হাবিবের রওজা চোখে দেখে নাই আজকে একটা দোয়া করি তোমার কাছে আমার মা বোনের আর ভাই রাজরা হাত তুলেছে আল্লাহ তুমি দয়া করে মেহরবানি করে জীবনে অন্তত একটা বার কাবার শরীফ চোখে দেখার তৌফিক দিয়ে দিও বাংলাদেশ থেকে আমাদের হাজার হাজার লাখ লাখ মুসলমান নর বড় বিদেশে চাকরি করার জন্য ব্যবসা করার জন্য এসেছে আল্লাহ চাকরি করতে এসে ব্যবসা করতে এসে যেন ইমান নষ্ট করো না হয় আল্লাহ সকলের ইমান মজবুত রাখার তৌফিক দান করে দাও আয় আল্লাহ তোমার কাছে একটা দোয়া করি জাহান আগুন তিন হাজার বছর বসে উত্তপ্ত করেছ

এদের সাথে আমার কোনো আত্মীয়তার সম্পর্ক নাই এদের সাথে আমার কোন রক্তের সম্পর্ক নাই এই মানুষগুলি মা বোনেরা ভাইয়েরা আমাকে তারা ভালোবাসেন দিনের জন্য আমি তাদেরকে ভালোবাসি দিনের জন্য আল্লাহ এই ভালোবাসা যেন দুনিয়ায় শেষ না হয় এই ভালোবাসার দিয়ে যেন কেয়ামতির দিন আমরা এক জেন্নাতে থাকতে পারি তবেই তুমি আমাদেরকে দান করে দিবে তাম পৃথিবীর মুসলমানদের উপর তোমার রহমত নাজিল করো বাংলাদেশের উপর রহমত নাজিল করো চেসনিয়া মুসনিয়ার উপর রহম করো আল্লাহ চেসনিয়ার মুসলমানদের দেখার কেউ নাই তুমি ছাড়া বাবু তুমি রক্ষা করো রাশিয়াকে দুর্বল করে দাও চেসনিয়ার মুসলমানদেরকে আজাদ করে দাও কাশ্মীরকে আজাদ করে দাও দুনিয়ার সমস্ত স্বাধীনতাকে আমি মুসলমানদেরকে স্বাধীন বানায় দাও আল্লাহ নতুন সত আল্লাহ আমরা নাফার মান সেই জন্য তুমি রাগ করেছ সেই জন্য তুমি আমাদের মারতেছ কাপের দিয়ে মারতেছো আল্লাহ আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও নতুন শতাব্দীতে ইস্তাবের বিজয় দিয়ে দাও আল্লাহ বিজয়ের আমরা আমরা তো আশাও করতে পারি না যেহেতু আমরা গুণাগার সাহাবাই কিরামদের সেই কোয়ালিটি আমাদের মধ্যে নাই আল্লাহ তুমি দয়া করে তোমার হাবিবের সাতকায় নতুন শতাব্দী ইসলামের শতাব্দী আল্লাহ তুমি দয়া করে মানাই দিও আল্লাহ আমি জানি না কে কোন দুঃখ নিয়ে এখানে এসেছে আমি সকলকে কয়েক সেকেন্ড ছেড়ে দিলাম মাথা নিচু করে চক্ষু বন্ধ করে কাছে আপনাদের মনের কথাটা বলেন আল্লাহ পাকুয়া কবুল করবেন ঈর্ষা আল্লাহ তোমার বান্দারা বান্দিরা মনে মনে যে যা চাইলো আল্লাহ সকলের নেক আশা তুমি পুরা করে দিও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম وتب علينا إنك أنت التواب الرحيم ستر العرش مسبول علينا وعين الله ناظرة إلينا بحول الله لا يقدر علينا اللهم إنا نجعلك في نحورهم ونعوذ بك من شرورهم اللهم لا مانع لما أعطيت ولا موتي لما أنعد ولا ينف الجد منك الجد اللهم زدنا ولا تنقصنا وأكرمنا ولا تهنا وأعطنا ولا تحرمنا وآثرنا ولا تؤثر علينا وأرضنا وأرضا عنا سبحان ربك رب العزة عما يصفون عم وسلام علي المرسلين والحمد لله رب العالمين وأجعل أخر كلمة عند الموت لا اله الا الله محمد رسول الله